আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মোবাইল ফোনের অবাক করা একটি কাজ, যেটা দেখে আপনি অবাক হয়ে যাবেন। আর এই কাজটি কিন্তু নিরানব্বই পার্সেন্ট লোকই কিন্তু জানে না। আমরা কিন্তু প্রত্যেককে জানি প্রত্যেকটি ফোনেরই কিন্তু একটি পাওয়ার বাটন থাকে, আর এই পাওয়ার বাটনের কাজ হলো ফোনটাকে অফ করা, অন করা। আর এই পাওয়ার বাটনের কিন্তু আরেকটি কাজ আছে যেটা দেখে আপনি অবাক হয়ে যাবেন। যেমন আমি এখানে যদি পাওয়ার বাটনে যদি আমি ডবল ট্যাপ করি, দেখেন এখানে কিন্তু ক্যালকুলেটর চলে আসলো। আমি যদি এখানে আবার এখানে ডবল ট্যাপ করি, দেখেন এখানে কিন্তু ক্যালকুলেটর চলে আসলো। ঠিক আছে, এখন এই ক্যালকুলেটরটা কেন আসবে? দেখা যাচ্ছে অনেক সময় আমাদের ফোনে যখন আমাদের হিসাব করার প্রয়োজন হয় তখন এই ক্যালকুলেটর আমরা খুঁজে পাই না। অনেক সময় মাথার ঘাম ছুটে যায়, তবুও কিন্তু আমরা এই ক্যালকুলেটর খুঁজে পাই না ফোনের। তো ভাই আপনি যদি আপনার ফোনে এই সেটিংটি করে রাখেন, দেখবেন আপনি এখানে পাওয়ার বাটনে ডবল ট্যাপ করবেন, দেখবেন এখানে কি হবে, এখানে আপনার ক্যালকুলেটরটা চলে আসবে। এর তাতে করে কি হবে, আপনার সহজ হয়ে যাবে আপনার ক্যালকুলেটর আনা। এই সেটিংসটি আপনি কিভাবে করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, আর সাথে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল এই সেটিংসটি করার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। তো সেটিংসে যাওয়ার পর এখন আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনি দেখতে পারবেন এডিশনাল সেটিংস। তো এডিশনাল সেটিংসে ক্লিক করে দেবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনি দেখতে পারবেন গেস্টরি শর্টকাট, এখানে গেস্টরি শর্টকাট এই লেখাটার উপর টাচ করে দেবেন। এরপর আপনি এখানে নিচের দিকে দেখতে পারবেন এখানে ডবল ট্যাপ ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এখানে ডবল ট্যাপ ফিঙ্গারপ্রিন্ট সেন্সর লেখাটি আছে, জাস্ট এই লেখাটা ক্লিক করে দেবেন। এই লেখাতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন এখানে নোটিফিকেশন, লেন্স, লেন্সার গুগল, তারপরে lens camera, calculator, silent mode, তো এখানে কিন্তু অনেক কয়টি আছে অপশন দেওয়া আছে। আপনি যেটা আপনি চাইলে এখানে ক্যামেরাও দিতে পারেন। তো এখানে আপনি কি করবেন, এই যে ক্যালকুলেটর, এই ক্যালকুলেটর লেখাটার উপর টাচ করে দিবেন, তাহলে এখানে ক্যালকুলেটর লেখাটি সিলেক্ট হয়ে যাবে। আপনি চাইলে কিন্তু ক্যামেরাও দিতে পারেন, এখানে ডবল ট্যাপ করবেন, ক্যামেরা চলে আসবে। তো এখন কিন্তু আমার সেটিংটি শেষ হয়ে গেল, আমি ক্যালকুলেটর সিলেক্ট করে দিলাম। এরপর এখন যদি আমি এখানে ডবল ট্যাপ করি, দেখেন এখানে কি হবে, ক্যালকুলেটর চলে আসবে। এখানে যদি আপনি ক্যামেরা সিলেক্ট করে দেন, ক্যামেরা আসবে। তো এখানে আমি ডবল ট্যাপ করলাম, দেখেন এখানে কি হবে, দেখেন এখানে ক্যালকুলেটর চলে আসলো। এতে করে আমাদের ফোনের ক্যালকুলেটর খোঁজা খুব সহজ হয়ে গেল। আর এটা কিন্তু নিরানব্বই পার্সেন্ট লোকে কিন্তু জানে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করে দিবেন। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।